হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. ইলিশ মাছ মানেই বাঙালিদের অন্যতম প্রধান খাবার। বাঙালিদের যে কোনো আয়োজনে ইলিশ মাছ ছাড়া তো চলবেই না। আর তাই আজকে ইলিশ মাছের খুবই সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি খুবই অল্প মশলায় তৈরি ইলিশ মাছের দোপিয়াজা। এখানে পাঁচ পিস ইলিশ মাছ এক পিসে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলো মেরিনেট করে নেব। এই জন্য এক চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছগুলোর এপিঠ ওপিঠ ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এখন চলুন মূল রান্নায় চলে যাই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিব চার টেবিল চামচ সরিষার তেল। আমার কাছে সরিষার তেল দিয়েই এই রেসিপিটা বেশি মজা লাগে। আপনারা চাইলে রান্না রেগুলার তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলেই রান্নাটা বেশ জমজমাট হয়। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো এক এক করে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলো খুব বেশি ভাজতে হবে না, লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিব। সেই তেলে দিব এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু দো পেঁয়াজা রান্না করব তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। সাথে দিব তিন চারটা কাঁচামরিচ ফালি, আরও দিব হাফ চা চামচ লবণ। যেহেতু ম্যারিনেশনের সময় লবণ দিয়েছি তাই লবণটা বুঝেই দিবেন। পেঁয়াজটা প্রায় চার মিনিট মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা বেশ নরম হয়ে গিয়েছে। এখন দেব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং ভেজে নিতে হবে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আরও দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এই পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। ইলিশের নিজস্ব একটা ঘ্রাণ আছে। আমার মা বলেন আদা রসুন বাটা দিলে নাকি সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়, তাই আজকে রান্নায় আদা রসুন ইউজ করব না। মশলা কষাতে কষাতে যখন হালকা তেল ছেড়ে আসবে তখন মাছগুলো মশলার উপরে বিছিয়ে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো আলতো হাতে উল্টে দিতে হবে এবং আরও পাঁচ মিনিট একই আঁচে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। অ্যাট লাস্ট সামান্য মুখ ফেটে নেওয়া পাঁচ ছটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে লো হিটে আরও দুই মিনিট রান্না করতে হবে। এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা পুরো মাছের মধ্যে ছড়িয়ে যাবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের বাঙালিদের প্রিয় খাবার ইলিশ মাছের দোপিয়াজা। এই রকমের আরও বিভিন্ন ধরনের রেসিপি পেতে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।